চট্টগ্রাম নগরীতে যত্রতত্র পার্কিং বন্ধ করতে pay parking ব্যবস্থা চালু করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দুপুরে পে পার্কিং এর পাইলট প্রকল্পের উদ্বোধন করে মেয়র বলেন, পরিকল্পিত শহর গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এদিকে এ প্রকল্পের সুফল পেতে পার্কিং এর জন্য বহুতল পার্কিং ব্যবস্থাও চালু করার পরামর্শ দিয়েছে নগরীর ট্রাফিক বিভাগ। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
প্রায় সত্তর লাখ মানুষের চট্টগ্রাম নগরীতে প্রতিদিনই বাড়ছে যানবাহনের চাপ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটির হিসেব মতে নগরীতে প্রতিদিন নতুন করে নিবন্ধিত হচ্ছে শতাধিক যানবাহন। তবে সে তুলনায় নেই পর্যাপ্ত পার্কিং সুবিধা। ফলে সড়কের উভয় পাশে যত্রতত্র গাড়ি পার্কিংয়ের কারণে প্রায় সময় লেগে থাকে অসহনীয় যানজট। নগরীর প্রধান সড়কগুলোতে যত্রতত্র পার্কিং ঠেকাতে pay parking ব্যবস্থা চালু করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। পরীক্ষামূলকভাবে নগরীর আগ্রাবাদে পাইলট প্রকল্প হিসেবে দুটি সড়কে মোট একশো সাতাত্তরটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আগ্রাবাদে একটি হোটেলে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলেন, পরিকল্পিত শহর গড়ে তুলতে হলে সবার ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
এই যে নবযুগের সূচনা হচ্ছে স্মার্ট pay parking, এই পার্কিংয়ের মধ্য দিয়ে চট্টগ্রাম শহরকে আমরা আওতায় নিয়ে আসব।
এদিকে সিএমপি ট্রাফিক বিভাগের এই কর্মকর্তা জানান, পে পার্কিংয়ের প্রকল্পের চ্যালেঞ্জ থাকলেও চট্টগ্রাম নগরীর মাস্টার প্ল্যানে এই ব্যবস্থাকে বিবেচনায় নিতে হবে। সেই সাথে মাল্টি স্টোরেড pay parking ও বহুতল ভবনে পার্কিংয়ের ব্যবস্থাও রাখার পরামর্শ দেন তিনি।
pay parking এটি একটি নতুন কনসেপ্ট আমাদের জন্য, বাট বহির্বিশ্বে এটি অনেক আগে থেকেই প্রচলিত। আর যে কোনো নতুন একটি পাইলট প্রজেক্ট এখানে নেওয়া হয়েছে। এই পাইলট প্রজেক্টের অনেকগুলো, এটা আমরা কি বলবো, অনেকগুলো চ্যালেঞ্জ থাকবে।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানও সব ধরনের সহায়তা করার আশ্বাস দেন।
pay parking সিস্টেম সারা চট্টগ্রামে বিভিন্ন পয়েন্টে আমরা ছড়িয়ে দিব এবং এর জন্য যত রকমের প্রয়োজনীয় সহযোগিতার দরকার আমি সহযোগিতা অবশ্যই করব।
নাগরিকরা ইয়েস পার্কিং এর অ্যাপসের মাধ্যমে অনলাইন এবং নগদ টাকা দুভাবেই পার্কিংয়ের জায়গা ভাড়া নিতে পারবেন। মোটরসাইকেলের জন্য প্রতি ঘন্টায় পনেরো টাকা এবং ত্রিশ টাকা করে গুনতে হবে তিন বা চার চাকার গাড়ি পার্ক করার জন্য। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।